যে আসলে আজকের আহ, মানে এই রেস্টুরেন্টের ঘটনাটা কি ঘটেছিল বা আপনারা কি পেয়েছিলেন?
আমরা আসলে গোপন তথ্যের ভিত্তিতে আমরা এখানে এসেছি। আমরা জেনেছি এটা একটি ডার্ক রেস্টুরেন্ট হিসেবে এটা খ্যাত, কারণ এখানে আমরা আপনি ভিতরে অলরেডি হয়তো ফুটেজ নিয়েছেন বা দেখেছেন, ভিতরে কিছু কুচি কিছু ঘর করে রাখা হয়েছে, বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে মেইনলি অসামাজিক কিছু কার্যকলাপ ঘটছে। এছাড়া এই মানে এটা তো একটা রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্টের যে স্বাভাবিক যে বৈশিষ্ট্যগুলো, যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তারা খাবার পরিবেশনা করবে, খাবার তৈরি করবে, এর কোনো কিছুই তারা ঠিক মতো করছে না। এবং হচ্ছে তাদের কোনো নিবন্ধন জাতীয় যে যে ধরনের পেপার থাকার কথা, ট্রেড লাইসেন্স বা অন্যান্য যে পেপারগুলো থাকার কথা, কোনোটাই তাদের নেই। এবং অস্বাস্থ্যকর যে খাবারগুলো তারা অলরেডি, আমরা এখানে এসেছি যখন, তখন আমরা যে খাবারগুলো মানে পরিবেশনরত অবস্থায় পেয়েছি সেগুলো কোনোটাই মান ঠিক ঠিক মতো ছিল না আর কি। এছাড়াও আমাদের পুরো দেখেছেন, পুরো রেস্টুরেন্ট আপনারা হয়তো ঘুরেছেন যে এখানে পুরো পরিবেশ হচ্ছে নোংরা, অপরিচ্ছন্ন, বাজে পরিবেশ এখানে।
আচ্ছা, আহ, আপনারা এখানে যখন আসলেন তখন ভিতরে মানুষের উপস্থিতি বা গ্রাহকের উপস্থিতি কেমন ছিল?
আমরা যখন এসেছি তখন এখানে বেশ কিছু লোকজন পেয়েছি এবং সব দুঃখজনক হচ্ছে এখানে আসলে নর্মাল রেস্টুরেন্টের মতো আমাদের কাছে মনে হয়নি। আমাদের কাছে একটু মনে হয়েছে একটু মানে সামথিং is wrong. এবং আমরা মানে যারা এখানে ছিলেন, ক্লায়েন্টের যারা ছিলেন, তাদেরকে আমরা যে অবস্থা পেয়েছি এটা আসলে খুব মানে শোভন অবস্থায় আসলে পাইনি। মানে এটা খুব নর্মাল রেস্টুরেন্ট গুলোতে যেরকম হওয়ার কথা সেরকম আসলে পাওয়া যায়নি। তো
ব্যবস্থা কি নেওয়া?
তো আমরা আসলে কয়েকজনকে আমরা কথা বলেছি, কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের কাছে মুচলেখা নিয়েছি যে তারা যেভাবে এখানে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল, তাদের ফ্যামিলির সাথে কথা বলেছি আমরা, তাদের গার্ডিয়ানদের সাথে কথা বলে আমরা তাদেরকে মুচলেখা নিয়ে আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি।
রেস্টুরেন্টের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা?
রেস্টুরেন্টের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে কি, আমরাও ইনি ওখানে আছেন, যিনি ম্যানেজার হিসেবে আছেন, যিনি উনি দাবি করতেছেন যে উনি মালিক না। আমরা আসলে আমরা ওনার বিষয়টা আমরা তাকে ধরে নিয়েছি সে হয়তো ম্যানেজার, সে যেহেতু দাবি করছে সে মালিক না, এই কারণে আমরা ম্যানেজার হিসেবে তাকে ট্রিট করছি। তো উনি ওনার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হয়েছে, ওনাকে আমরা ওনার কাছে মুচলেখা নিয়েছি উনি যে এই ধরনের অসামাজিক কার্যকলাপে উনি ইন্ধন যোগাচ্ছে এই কারণে। আর এছাড়া রেস্টুরেন্টের যে পরিবেশটা যে নোংরা অপরিচ্ছন্ন এবং তার যে কোনো নিবন্ধন নেই, এই কারণে আমরা তাকে নিরাপদ খাদ্য আইন অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানা ঘোষণা করেছি। এবং যেহেতু প্রতিষ্ঠানটা সেই মানের না, এখন যে মানের হওয়া উচিত একটা খাদ্য পরিবেশনার জন্য যে যে স্ট্যান্ডার্ড মেনটেন করা উচিত সেটা এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করছে না, এই কারণে এই প্রতিষ্ঠানটা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে আর নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চট্টগ্রাম বরাবর এটা হস্তান্তর করা হয়েছে। প্রতিষ্ঠানের মান উন্নয়ন সাপেক্ষে তারা এই প্রতিষ্ঠানটাকে আবার খুলে দিবে।
আচ্ছা, মানে সিলগালা করা হয়েছিল।
সিলগালা আমি হস্তান্তর করেছি তাদের কাছে, তারা চাইলে এটা সিলগালা করতে পারে অথবা তারা তাদের মতো ব্যবস্থা নিতে পারে। বাট আমি অ্যাজ আ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমি এটা প্রতিষ্ঠানের মান উন্নয়নের সাথে আমরা আমি তাদের কাছে হস্তান্তর করেছি।
আচ্ছা, আচ্ছা, এবং তারা পরবর্তী সিদ্ধান্তের উপর নির্ভর করে এই রেস্টুরেন্ট আবার চালাবে কি চালাবে না সেটা নির্ভর করবে।
আবার চালু, জি
আর এই ধরনের অভিযান কি আপনার চলবে?
জি, এই ধরনের অভিযান চলছে এবং এটা চলবে।
আপনার কি মনে হওয়া উচিত আরো এই ধরনের?
জি, অবশ্যই অবশ্যই।
ওটা একটু বলেন প্লিজ, মানে অভিযান যে চালান না
এটা
মানে এই ধরনের অভিযান যে অব্যাহত থাকবে সেটা।
অব্যাহত থাকবে এটা একটু।
জি, এই ধরনের আসলে আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন ফোরাম থেকে জানতেছি যে এই ধরনের নোংরা অপরিচ্ছন্ন পরিবেশ বা অসামাজিক কার্যকলাপে লিপ্ত এই ধরনের কিছু রেস্টুরেন্ট এখানে পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় আছে। আমাদের কাছে খবর আসতেছে বা আমরা নিজেরাও অনেক সময় বিভিন্ন জায়গায় গিয়ে রেড দিচ্ছি, তখন আমরা দেখতেছি। তো আমার কাছে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানে যে যে ধরনের প্রতিষ্ঠান এখানে চলতেছে এই ধরনের প্রতিষ্ঠানগুলো থাকা উচিত না। এই কারণে আমরা আমাদের অভিযানগুলো অব্যাহত রাখবো এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলো চিহ্নিত করে আমরা ব্যবস্থা গ্রহণ করবো।
ধন্যবাদ।
ঠিক আছে।